এটার নাম কি সাংবাদিকতা না চাটুকারিতা বেটা? এই রকম সাংবাদিকতা ছেড়ে দিয়ে ভিক্ষা করে খাওয়া ভালো বেটা। টাকার জন্য নিজের বিবেক বিক্রি করো তোমরা। তোমরা মিডিয়ার লোক, তোমরা সুশীল সমাজের লোক, তোমরা দেশের বুদ্ধিজীবী। এই হলুদ মিডিয়াগুলো আওয়ামী লীগের সমস্ত দুর্নীতি অপরাজনীতিকে ধামাচাপা দিয়েছে। আর পাঁচ তারিখের পরে এরা সবাই হজরতে কুতুব হয়ে আল্লাহর ওলি হয়ে গেছে। এরা হলুদ মিডিয়া, এরা রাষ্ট্রদ্রোহী মিডিয়া, এদেরকে ধিক্কার জানাই, এদেরকে বয়কট করুন। শেখ হাসিনাকে সর্বোচ্চ স্বৈরাচার এবং মাফিয়া হওয়ার পিছনে একমাত্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করেছে বাংলাদেশের দালাল মিডিয়া, হলুদ মিডিয়া। আজকে অত্যন্ত দুঃখ লাগে, আমরা ছোটবেলা থেকে গুণীজনদের মুখে শুনে এসেছি সাংবাদিকতা হচ্ছে জাতির বিবেক, কিন্তু বর্তমান বাংলাদেশের সাংবাদিকদের দেখে মনে হচ্ছে এরা সবাই প্রাচীন যুগের কৃতদাস। এদেরকে এই শৃঙ্খল থেকে বের করে আনার দায়িত্ব কার? আজকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি সংস্কারের কথা বলছেন, যদি এই বাংলাদেশকে একটি সঠিক কক্ষপথের দিকে নিতে হয় আগে বাংলাদেশের এই মিডিয়াগুলোর সংস্কার করতে হবে, আর না হলে এই জাতির ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না। শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় দিনের ভোট রাতে হয়েছে, ভোট নিয়ে দুর্নীতি হয়েছে, তখন এই সাংবাদিকগুলো একচেটিয়া শেখ হাসিনার তেলবাজি করেছে। আপনি বলেন, আপনি মিডিয়ায় কাজ করেন, শেখ হাসিনার কাছে আপনি আপনার বিবেককে টাকার মাধ্যমে বিক্রি করে দিয়েছেন। অনেক সাংবাদিক দেখেছি, আমি নাম প্রকাশ করলাম না, তারা শেখ হাসিনাকে সোয়া কেজি তেল মালিশ করে দিয়ে একটা প্রশ্ন করতো। কারণটা কি ভাই? শেখ হাসিনা কি আপনাকে বলেছিল এভাবে? আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন সেমিনারে আওয়ামী লীগের মন্ত্রী এবং ওবায়দুল কাদের থেকে শুরু করে শেখ হাসিনা, তাদের সামনে যখন সাংবাদিকরা প্রশ্ন করত মনে হতো যে তারা তাদের কাছে কয়েক হাজার বিলিয়ন ডলারে বিক্রি। না, এর নাম সাংবাদিকতা না, এর নাম হচ্ছে দেশদ্রোহিতা। আগে এই দালাল মিডিয়ার বিচার করতে হবে যদি এই দেশকে সোজা করতে হয়, তারপরে আপনি প্রত্যেকটা সেক্টরে হাত দিবেন। এই সাংবাদিকগুলার কারণে গণতন্ত্র ধ্বংসের পথে, এই দালাল সাংবাদিকদের কারণে মানুষের সমান অধিকার যেটা বলি সেটা ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ এরা দেশের শত্রু। আমি বলবো আমরা সাংবাদিকদের সম্মান করি। এই সাংবাদিক এবং মিডিয়ার মধ্য দিয়ে জনগণ তাদের দুঃখ দুর্দশাটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেয়। কিন্তু এই দালাল মিডিয়াগুলো যখন যে সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের তেলবাজি করে। তারা শেখ হাসিনার আমলে শেখ হাসিনাকে ফেরেশতার মতো বানিয়ে ফেলছে, আর এখন আগামী দিনে যারা ক্ষমতা আসবে তাদেরকেও তারা জিব্রাইল ফেরেশতা বানিয়ে ফেলবে। এটার নাম কি সাংবাদিকতা না চাটুকারিতা বেটা? এই রকম সাংবাদিকতা ছেড়ে দিয়ে ভিক্ষা করে খাওয়া ভালো বেটা। টাকার জন্য নিজের বিবেক বিক্রি করো তোমরা। তোমরা মিডিয়ার লোক, তোমরা সুশীল সমাজের লোক, তোমরা দেশের বুদ্ধিজীবী। এই রকম সাংবাদিকতাকে শুধু আমি একা না, প্রত্যেকটা জনগণ ধিক্কার জানায়। লজ্জা হওয়া উচিত এই সাংবাদিকদের মিয়া। এই বাংলাদেশের বারোটা বাজাচ্ছে এই দালাল মিডিয়াগুলো। আজকে বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি সত্য বলতেছি, প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে একই কথা বলবো যে বাংলাদেশকে যদি কক্ষপথে আনতে হয় বাংলাদেশের মিডিয়াগুলোকে আগে ঠিক করতে হবে। বাংলাদেশের হলুদ মিডিয়াগুলো যেভাবে তারা চাটুকারি আরম্ভ করছে, যদি এই বাংলাদেশকে আপনি একটা কক্ষপথে আনতে হয়, আনতে চান, তাহলে আগে বাংলাদেশের হলুদ মিডিয়াগুলোকে সোজা করতে হবে।
আর না হলে কেয়ামত পর্যন্ত এই দেশকে সোজা করা যাবে না। আমি বাংলাদেশের সব মিডিয়াকে ঢালাওভাবে দোষারোপ করছি না, শুধুমাত্র যারা হ'লু'দ মিডিয়া তাদের দিকে আমি আঙ্গুল তুলছি, কারণ তারা যেভাবে শেখ হাসিনাকে একেবারে তেল মালিশ করে করে মাফিয়ার সর্বোচ্চ স্থানে উঠাইছে।